পেটে আর জায়গা নেই আমার। ও কোন দোকানটা গেছিলাম বলতো, সে মনে আছে? একবার সেই বিয়ে বাড়ি যাবো, কানের কিনতে যাবো, তুই আর আমি গেলাম। সবজি দুপুরে করে রেখেছি। আচ্ছা, এই সবজি কিনতে যাবো, ও শোনেন, সবজি কানের কিনতে যাবো। আমার সেই দুটো, একটা দেওয়ার একটা ভাসুরের যে দোকানটা, কানের কিনলাম। আমি বললাম না না, আমি বললাম একটা ভাসুরের দোকান। রাজীব শুনলো আমি জিন্স পরে গেছি, তারপর রেগে গেলো। তার দোকানে গেছে জিন্স পরে, তোর দাদাই নিয়ে গেছে। বলে আসো। অ্যাকচুয়ালি আমার দেওর দেখেছে, দেওর ডেকে ডাকছে, আসো না কেন আমার বাড়িতে, না তেনা। বুঝতে পেরেছি সবজির কথা বলছিস তুই। আধ ঘন্টা লাইফে থাকবো, আর বেশিক্ষণ থাকবো না। করতে বসবো। আর বল, তুই আমি কথা বলি। না না, লাইভে থাকতে একটা হয়ে যায় আর কি। সারাদিন সকাল থেকে উঠে চলছেই একটার পর একটা ভাব। দুপুরবেলা একটু শুই মেয়েটাকে নিয়ে। আজকে মেয়ে আমার ঘুম থেকে উঠেছে, জানিস তো আমি ও যখন ঘুমায় তখন লাইভ করি, এবার লাইভ টাইভ করে খেয়ে দিয়ে যখন শুতে যায় তখন উঠে যায়। ঘুমটা এই যবে থেকে লাইভ স্টার্ট করেছে তবে থেকে আর ঘুমটা হয় না আমার। আর ও এত চঞ্চল, ওকে যে আমি রেখে ঘুমাবো সে ভরসা পাই না। কাকিমাটা ঘুমিয়ে, ও না কাকিমা তো ঘুমাবে না, কাকুর এখনো খাওয়া হয়নি। মিস করছিস আমাকে? হুম, ইচ্ছা করছে আমার এখানে আসার? চলে আয় তাহলে। কিছু তো বল। ধ্যাৎ, শুধু হাই তুলছি আমি।
হুম, তুমি হাসো। কি খেলি আজকে? তোর খাওয়া হয়ে গেছে নাকি কাকু খাবে তারপরে খাবি? ঘোড়ার মাথায় লাইভে আসবো আমি। এতক্ষণ যদি আমি লাইভে থেকে যদি আমি ইয়ে করি, লাইভে থেকে যদি আমি এতক্ষণ মানে হাই ওঠে উবাসি আসে, তাহলে আর কি খাবো, মানে কি লাইভ করবো তাহলে বল। ট্রাইপডটা কেনা হলো না, এখানে এসে ট্রাইপডটা কিনবো। মানে আমার এই লাইভটা কেউ যদি আসে সে আমার উপরে রেগে যাবে। ধর সে অফিসে যাচ্ছে আর আমার লাইভটা দেখছে, হ্যাঁ লাইভটা দেখছে, হ্যাঁ সে তার অফিসে যাচ্ছে, সে এনার্জি পাওয়ার জন্য স্ক্রল করতে করতে আমার ফোনটা এসেছে, লাইভটা দেখছে। লাইভটা যখন দেখছে দেখছে এ আমার পুরো এনার্জিটাই ডাউন করে দিল এই মেয়েটা, একদম এত হাই তুলছে, এত হাই তুলছে। কোনো ফিল্টার থাকলে ভালো হয়, ফিল্টার থাকলে মুখের সামনেটা ফিল্টার দিয়ে দিতাম যখনই আসতো। এবং ফেসবুকে কোনো হোয়াটস ধর এটাতে কোনো ফিল্টারই নেই। এই এখানে একটা রিটাচ, এই রিচার্জ, এই আর কোনো ফিল্টারই নেই।